নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। চলুন আজকে কি কি রান্না করলাম সন্ধ্যাবেলায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি প্রথমে এখানে জল নিয়ে নিয়েছি, জলে একটু নুন দিয়েছি, নুনের মধ্যে কপি শাকগুলো তুলে দিয়েছি। আজ একটু কপি শাকটা শুধু ভাজা করব। আমি নয় কপি শাক ভাজা করলে কপি শাকটা আলাদা করে সিদ্ধ করে নিতাম, কিন্তু ইউটিউবের একটা বান্ধবী পুতুল, ওর কাছ থেকে দেখেছি ও একদিন মূলো শাক ভাজা করছিল, বলেছিল নুন জলের মধ্যে শাককে যদি কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেওয়া যায় আধা ঘন্টাটা, তাহলে শাকগুলো অনেকটা নরম হয়ে যায়। তাই শাকগুলো নুন জলের মধ্যে ভিজিয়ে রেখে আজ ভাজা করব। আর আজ একটু সিমের সবজি করব, তার জন্য সিম কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আলুগুলো এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি, আর একটা পেঁয়াজ নিয়েছি মাঝারি সাইজের। আর তার সঙ্গে ভাজবো পটল ভাজা, বেগুন ভাজা, আর একটু ডিমের কালিয়া করব। পটলটা আগে ভেজে নেব, পটলটা আর বেগুনটা নুন হলুদ মাখিয়ে নেব। পটল বেগুন ভাজা হতে হতে এখানে আমি মশলাটা করে নেবো সিমের সবজির। তার জন্য কালো সর্ষে নিয়ে নিয়েছি, পোস্ত নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি দুটো, আর টমেটো নিয়েছি। আর ওতে একটু নুন দিয়ে নিলাম। নুন দিলে না সর্ষে যেহেতু আছে তাহলে আর সর্ষেটা তেতো হবে না। আর এখানে আমার ততক্ষণে পটলটা বেগুনটা ভাজা হয়ে গেছে, সিমটা খোলায় দিয়ে দিয়েছি, সিমটাও ভেজে নেব। সিমটাকে একটু আমি হালকা ভেজে নেব। এদিকে সিম ভাজাটা হচ্ছে, ততক্ষণকে মশলাটা আমি শিলে পিষে নেব। আমি মশলা তো শিলেই সবসময় পিষি, সবসময় দেখাই, সর্ষে পিসলে আমি শিলেতেই পিষি। আর এখানে টমেটোটা না কেটে টমেটোর দানাগুলো বের করে দিয়েছি, আর শিলেতে মশলাটা করে নেব। টমেটোর দানাটা তো ফেলে দিই, কারণ টমেটোর দানাটা না হজম হয় না, ওই জন্য টমেটোর দানাটা ফেলে দিয়ে সব কিছু সবজিতে আমি দিই। আর একটু ডিমটা সিদ্ধ করে ঝাল করব, ডিম বসিয়ে দিয়েছি সিদ্ধ, আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। সিমটা তুলে নিয়ে ফোড়নে অল্প জিরে দিয়ে দিয়েছিলাম, জিরেটা দিয়ে আমি আলুগুলো তুলে দিয়েছি। আলুগুলো দিয়ে আমি ভালো করে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। সব কিছু সবজি ভেজে ভেজে রান্না করলে তার টেস্টটা আলাদাই হয়। আলুগুলো আমার লাল লাল ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি পেঁয়াজটা কেটেছিলাম, ওটা আমি ওর মধ্যে দিয়ে নেব। পেঁয়াজগুলোকে আলুর সঙ্গে দিয়ে পেঁয়াজগুলোকে ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজগুলো ব্রাউন ব্রাউন করে ভেজে নিয়ে ওর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন আর দিয়ে নেব। যেইটা মশলাটাকে আমি পেস্ট করেছিলাম ওই মশলাটা ওর মধ্যে দিয়ে নেব। মশলাটা ওর মধ্যে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব।
মশলাটা আমি ঢাকন দিয়ে দিয়ে ভালো করে কষাবো। মশলাটা হালকা কষিয়ে নিয়েছি, এবার একটু ঢাকন দিয়ে দেবো। আবার ঢাকনটা খুলে কিছুক্ষণ পর আবার ভালো করে একবার কষিয়ে নেব। নিয়ে এবার আমি ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে নেব। যেহেতু আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তাহলে জলটা আর বেশি দেবো না, অল্প পরিমাণে একটু জল দিয়ে নেব। জলটা দিয়ে নিয়ে আমি আবারও ঢাকনটা দিয়ে নেব, দিয়ে কিছুক্ষণ আলুটা সিদ্ধ করে নেব। আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি সিমগুলো তুলে দেব ওর মধ্যে। সিমগুলো তুলে দিয়ে আমি আবারও কিছুক্ষণ ঢাকন দিয়ে সিদ্ধ করে নেব। এবার ঢাকনটা খুলে দেখুন সবজিটা আমার হয়ে এসেছে। আর সবজিটার কালারটা দেখুন খুব সুন্দর এসছে। এরকমভাবে সিমের সবজি করলে না খুব সুন্দর খেতে লাগে। আর এতে এটা নিরামিষও করা যায়, পেঁয়াজটা যদি না দিই শুধু ওই মশলাটা দিয়েও করা যায়। আর এখানে শাকটা আধা ঘন্টার ওপর হয়ে গেছে, এটাকে আমি ভালো করে ধুয়ে তুলে নেব। শাকটা তো আমি এরকমভাবে ভিজিয়ে রেখেছি, অনেকটা নরমও হয়ে গেছে। আর আমার পুতুলের পদ্ধতিটা খুব ভালো লেগেছিল, কারণ সত্যিই তো শাকটা যদি আমরা সিদ্ধ করি, শাক থেকে তো মেন উপকারিতাটাই চলে যায় জলটা ফেলে দিলে। আমার তো এই পদ্ধতিটা ভালো লেগেছে বলে আমি করলাম। আপনাদের যদি এরকম পদ্ধতিটা ভালো লাগে আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। শাকটা তো আমি 5 ফোড়ন ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। আর শাকটা যখন হাতে করে তুলছিলাম তখনই বুঝতে পেরেছি অনেকটাই নরম হয়ে গেছে। আর আমি ঢাকন দিয়ে দিয়ে শাকটাকে সিদ্ধ করে নেব। কপি শাক শুধু এমনিতেও সিদ্ধ করে নিলেও একটু শক্ত শক্তই হয়, কিন্তু আমি এরকম করে ভেজেছি, শাকটাও কচি ছিল, খুব সুন্দর ভাজাও হয়েছে। আর আমি একটু টেস্ট করেও দেখলাম, ভাজাটাও খুব সুন্দর হয়েছে আর খুব ভালো লাগছে। আমিও বন্ধুদেরকে বলছি, সবাই যদি এরকম করে ভালো লাগে নুন জলে ভিজিয়ে শাকটা ভাজতে পারেন, সত্যিই খুব ভালো হয়েছে। পুতুল, আমি তোমার কাছ থেকে শিখেছি, তুমি আমার ভিডিও রোজ দেখো, দেখলে বুঝতে পারবে। হ্যাঁ, আমরা তো একে অপরের থেকে অনেক কিছুই শিখি, আর এটা আমি তোমার কাছ থেকে শিখলাম।
এখানে আমার সব কিছু রান্নাবান্না হয়ে গেছে, শাক ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, সিমের সবজি, এটা একটু শুকনো শুকনোই করেছি। আর এখানে ডিমের কালিয়া করেছি শুধু। আর এগুলো তো আমার ছেলেদের তো একটু ডাল হলে ভালো হতো, রাত্রিরে হয়ে গেছে, আর কিছু বানাইনি, খাওয়া দাওয়াটা করে নিই। আর খাওয়া দাওয়ার পর এখানে মা তালসত্ত্ব দেয়, তালসত্ত্বটাকে ভালো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, নিয়ে এগুলোকে ভালো করে ধুয়ে একটু গরম জলে বসিয়ে রাখবো। সকালে এটা তালসত্ত্বর পরোটা বানাবো। তালসত্ত্বটায় আমি আর একটু চিনি দিয়ে নেব। চিনিটা দিলে, কারণ তালসত্ত্বটা তেতো তেতো লাগে, তো একটু চিনি দিলে ভালো লাগে। চিনি দিয়ে এটাকে আমি গরম করে রেখে দিচ্ছি। বৃহস্পতিবার আমি একটু ছোলার ডাল আর পরোটা করে দিই। আর ভোরবেলা যতই ভাবি সকাল সকাল উঠবো, একটু লেটই হয়ে যায়। আর আজ তো ছোলার ডাল বানাবো, তার জন্য আমি এখানে ফোড়নে জিরে দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, অল্প একটু হিং দিয়ে নিলাম, আর পরিমাণ মতো আদা দিয়ে নেব, আর লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। লেট তো হয়ে গেছে, তাই কুকারেই ডালটা বানিয়ে নেব। যেখানে আমি 4:45টায় উঠি, তার জায়গায় 5:15 বেজে গেছে। কুকারেই ডালটা বানিয়ে নিচ্ছি। তার জন্য সব মশলা কষিয়ে নিয়েছি, ছোলার ডালটা ধুয়ে নিয়েছি, মশলার মধ্যে ডালটাকে আমি দিয়ে নেব। এতে আরও একটু কিছুটা জল দিয়ে নেব, দিয়ে পরিমাণ মতো নুন আর একটু চিনি দিয়ে দেব। চিনি না দিলে তো ছোলার ডালটা ঠিক খেতে ভালো লাগবে না। যখন আমার রান্না করতে করতে লেট হয়ে যায়, আমি কুকারে একবারে ফোড়ন দিয়ে ডাল বানিয়ে নিই। সব রকম ডাল, মুগের ডাল, মুসুর ডাল, ছোলার ডাল। আর এখানে আটা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে নিয়েছি। আটার সঙ্গে নুনটা ভালো করে মিক্স করে নিয়ে কাল রাত্রিরে যে তালসত্ত্বটা ভিজিয়ে রেখেছিলাম ওটা গলে গেছে, ওটা আটার মধ্যে দিয়ে নেব। দিয়ে আটাটাকে ভালো করে মেখে নেব। আটাটা আমার মাখা হয়ে গেছে। আটাটা কিন্তু এতে অনেকটা কালারটা লাইট লাগাচ্ছে, কারণ ক্যামেরার কোয়ালিটি হিসাবে লাইট লাইট লাগছে, কিন্তু অনেকটা লাল হয়েছে তালটা হিসাবে। এগুলোকে আমি লেচি কেটে নেব, কেটে নিয়ে পরোটা বানিয়ে নেব। আমার মা তালসত্ত্ব করে পাঠিয়ে দেয়, পুরো সারা বছরটাই মাঝে মাঝে করে খাওয়া হয়। বর্ষাকালে তো বেশিই ভালো লাগে। আর আমার ছেলে কদিনই বলছে, বড় ছেলে এরকম তালের পরোটাটা খুব ভালোবাসে, মামি দিদুন তো তাল দিয়েছে, একটু তালের পরোটা বানিয়ে দেবে, তাই আজকে বানিয়েছি। আর এরকমভাবে সবাইকেই বলছি, তালসত্ত্ব বানিয়ে রাখলে তালটা কিন্তু অসময়েতেও তালের পরোটা, লুচি, ফুরুলি সব কিছুই বানিয়ে খাওয়া যায়।
যেমন করে আমসত্ত্ব বানানো হয় সেরকমভাবেই তালসত্ত্ব বানিয়ে থালায় করে শুকনো করে আমার মা ছাদে। আর বর্ষাকালে তো অনেকটাই রোদ্দুরটা কম হয়, বৃষ্টি হয়, তাও আমার মা উনানের মধ্যে দিয়ে থালাগুলোকে, মানে উনানের আঁচের মধ্যে দিয়ে তালটাকে আমাকে শুকনো করে পাঠিয়ে দেয়। আমাদের এখানেও কিন্তু তাল পাওয়া যায় তালের সিজনে, কিন্তু তালটা পরিষ্কার করা অনেকটা ঝামেলা, তাই মা করে পাঠিয়ে দেয়, অনেকটাই ভালো। আর এখানে আমি সকালবেলা নাস্তা নিয়ে বসে গেছি, বেগুন ভাজা, ছোলার ডাল আর তালের পরোটা। নাস্তাটা খেয়ে নিই। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।